মঙ্গলবার গোমতী জেলার কাকরাবন এলাকায় অনুষ্ঠিত হল বহুল প্রতীক্ষিত কাকরাবন সরকারি ডিগ্রি কলেজ ও কাকরাবন ডায়েট কলেজের 50 আসন বিশিষ্ট ছাত্রী নিবাসের শুভ উদ্বোধন অনুষ্ঠান। এই ঐতিহাসিক উদ্বোধনী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় কাকরাবন ডায়েট ময়দানে দুপুর 12টায়। অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলন ও বোতাম টিপে শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থ ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, উচ্চশিক্ষা দপ্তরের বিশিষ্ট সচিব রাভেল হেমন্ত কুমার, উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা অনিল দেববর্মা সহ আরও উচ্চপদস্থ আধিকারিকগণেরা। উদ্বোধনী মঞ্চে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, গ্রামীণ অঞ্চলে উচ্চশিক্ষার পরিসর বৃদ্ধি করাই আমাদের অন্যতম লক্ষ্য। কাকরাবনে নতুন ডিগ্রি কলেজ প্রতিষ্ঠা স্থানীয় ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার সুযোগ বাড়াবে এবং এলাকার সার্বিক শিক্ষাগত উন্নয়নে মাইল ফলক হয়ে থাকবে। এছাড়াও ছাত্রীদের নিরাপদ ও মানসম্মত আবাসনের জন্য 50 আসন বিশিষ্ট নতুন ছাত্রী নিবাসের উদ্বোধন একটি বড় পদক্ষেপ, যা মেয়েদের উচ্চশিক্ষায় উৎসাহিত যোগাবে। অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষা দপ্তরের কর্মকর্তাবৃন্দ, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও সাধারণ জনগণ বিপুল উৎসাহের সঙ্গে উপস্থিত ছিলেন। এই উদ্বোধনের মাধ্যমে কাকরাবন অঞ্চলে শিক্ষা অবকাঠামোর এক নতুন দিগন্তের সূচনা হলো, যা আগামী দিনে রাজ্যের শিক্ষাক্ষেত্রে গৌরবজনক ভূমিকা রাখবে। আপনারা দেখছেন Adhikar Barta।
বিরোধিতা করতে হবে। এখন মাটি পায়ে পা রাখার যে মাটি, সেই মাটি এখন সরে যাচ্ছে। সেই কারণে এখন মানুষকে একটা বিভ্রান্ত সৃষ্টি করে নানাভাবে চেষ্টা করছে যে কিভাবে বিভ্রান্ত সৃষ্টি করা যায়। আজকে আমাদের ত্রিপুরা যে ঠিকভাবে চলছে, আমাদের প্রায়োরিটি সেক্টর কিন্তু শিক্ষা, আমরা সেইভাবে কাজ করছি। আজকে ত্রিপুরা ঠিকভাবে চলছে বলেই সমস্ত নর্থ ইস্টার্ন জোনে আমরা যে জিএসডিপির ক্ষেত্রে আমরা সেকেন্ড হাইয়েস্ট আমরা ত্রিপুরা আছি। আজকে যদি আমাদের পার ক্যাপিটা ইনকামের কথা বলা হয়, সারা ভারতবর্ষের, সারা নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা সেকেন্ড হাইয়েস্ট আমরা রয়েছি। আমাদের ত্রিপুরা এখন নীতি আয়োগের মাধ্যমে আমাদেরকে কি ঘোষণা দিয়েছেন যে front runner state হিসাবে আমাদের ঘোষণা দিয়েছেন। বিভিন্ন ক্ষেত্রে আছে, বিভিন্ন প্যারামিটারে, সেটা পঞ্চায়েতেই হোক, সমস্ত জায়গায় আমাদের পুরস্কৃত করা হচ্ছে। সমস্ত ভারতবর্ষের সমস্ত জায়গায় মাননীয় রাষ্ট্রপতি যে আমাদের পুরস্কৃত করছে, অর্থাৎ আমরা যে ঠিক দিশায় আমরা চলছি, সেটা কিন্তু আজকে আমরা সেটা প্রমাণ করতে পারছি। বন্ধুগণ, আজকে শিক্ষার বিষয়ে আমার পূর্ববর্তী বক্তারা এখানে বলেছেন, আমরা জানি যে শিক্ষা ছাড়া যত অশিক্ষিত রাখা যায়, ওনাদের সময় মানুষকে কত কি বলতেন, "Leave the schools and colleges and do red revolution." এই তো এদের বুলি ছিল এখানে।
অর্থাৎ যদি শিক্ষা পাও, নিজেদের ছেলে মেয়েদের বিদেশে পাঠাতো পড়াশোনার জন্য, আর আমাদের দেশের ছেলে মেয়েদের বলছে, বিদ্যালয় ছাড়ো, কলেজ ছাড়ো, আর লাল পতাকা হাতে নিয়ে মাথায় মাটিতে, মানে রাস্তায় নেমে যাও। এই তো ছিল ওদের। আর আমরা বলছি যে শিক্ষাই হচ্ছে আমাদের জাতির মেরুদণ্ড। আমরা সেইভাবে আমরা কাজ করছি এখানে। যে কোনো একটি জাতির যে মেইন যে ইম্পর্টেন্ট সাবজেক্ট, সেটা হচ্ছে আমাদের যে বিকাশের, যদি বিকাশ করতে হয়, শিক্ষাই হচ্ছে আমাদের মূল শক্তি। যে জাতি যত বেশি শিক্ষিত হবে, সেই জাতি তত বেশি উন্নত হবে। আমরা যদি শিক্ষিত সমাজ আমরা গ্রহণ করতে পারি এবং তাতে করে আমরা আত্মনির্ভর আমরা হতে পারি। আমরা জানি C2 নাম দিয়ে আগরতলায় একটা বড় সভা ওনারা করেছেন, কমিউনিস্ট যারা বন্ধুরা আছেন, এবং খুব উৎফুল্ল, খুবই উৎফুল্ল। এবং যেভাবে ওনাদের খেপিয়ে যারা শ্রমিক, কৃষক, শ্রমজীবী মানুষ, সংগঠিত, অসংগঠিত, মুখস্থ করা কতগুলো বুলি আছে, কিন্তু ওখানে তাদের যে সম্মেলন, ওইদের সমাবেশে নামই দিয়েছে C2, কিন্তু আসলে পুরো ত্রিপুরার এখন যারা অবশিষ্ট, তাদের এই কমিউনিস্টদের আছে, তাদেরকে নিয়ে সেখানে সমাবেশ হয়েছে। এবং কি বলেছেন ওখানে? আন্দোলন করতে হবে, রাস্তায় নামতে হবে, খেপিয়ে তোলার যে রাজনীতি, মানুষ এগুলো পছন্দ করে না। You are tested. তোমাদেরকে মানুষ জেনে গেছে তোমরা কি করতে। স্কুল, কলেজ, যেখানে সমস্ত রাস্তাঘাট, সমস্ত জায়গায় রাজনীতির নামে খুন, অগ্নিসংযোগ, এগুলো মানুষ দেখেছে। নিজেদের দলীয় যদি কেউ না হয়, চাকরি ওরা পেত। আমাদের এখানে আজকে ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চাকরি দিচ্ছি। আমরা সমস্ত জায়গায় ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা কাজ করছি। ওনাদের সময়ে মানুষ, আমি দেখতাম, আমরা সবাই দেখেছি যে সাধারণ মানুষ থাকতে পারবে না কেউ, অসাধারণ থাকতে হবে। অসাধারণ মানে আমাদের লোক হতে হবে, তবেই তারা মানুষ, তারা ভালো মানুষ। আরে, আমার দলের লোক হতে হবে, কে বলছে আপনাদেরকে? না, আমাদের লোক কিনা? এই যে লালিকরণের যে চিন্তা ভাবনা আমরা দেখেছি, কালকেও এরা করেছে। এবং এখানে ছাত্র যুবককে লেলিয়ে দেওয়া, আন্দোলন করতে হবে, দরকার পড়লে শহীদ হতে হবে। যারা বলছেন আপনারা কজন শহীদ হয়েছেন, কেন ওনাদেরকে খেপিয়ে দিচ্ছেন আপনারা? মানুষ এখন বুঝতে পারছে চাকরির নামে প্রহসন হয়েছে। 10,323-এর কথা আমরা সবাই জানি কি অবস্থা করেছে। আমাদের এখন পর্যন্ত, আমাদের এই সরকার আসার পর আমরা 20,000 মতো চাকরি দিয়েছে, কোনো জায়গায় চ্যালেঞ্জ হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা চাইছি যে ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, একটা সুন্দর একটা পরিবেশের মাধ্যমে আমরা যাতে ত্রিপুরা সুন্দর করতে পারি, মাননীয় প্রধানমন্ত্রীর মার্গদর্শনে আমরা কাজ করছি।